আজকে ভূতেশ্বর মহাদেবের মন্দির এটা, এখানে এটা পরিচালনা করে হিন্দু সৎকার সমিতির উচি পরিষদ। আজ প্রত্যেক বছরই প্রায় হওয়ার কথা, কিন্তু কোভিডের পর থেকে সেটা বন্ধ ছিল। তা আমরা সেটা আবার নতুন করে চালু করেছি যে এখানে একদিন বাবার ভক্তিগীতি, স্তোত্রপাঠ ইত্যাদির মাধ্যমে সন্ধ্যা আরতি, এটাই আমাদের সব ভক্তরা আসবেন এখানে। তারা এই সন্ধ্যাটা আমরা বলতে চাইছি যে এই বাবার সান্নিধ্যে একটা সন্ধ্যা কাটান সবাই আমরা, সেইভাবে আমরা এসছি সবাই। এবং আমাদের বিশ্বাস যে এটায় আমাদের আধ্যাত্মিক জাগৃতি হবে। হ্যাঁ, তা সেই জন্যই আজ হিন্দু সৎকার সমিতির পক্ষ থেকে এটার আয়োজন করা হয়েছে। এখানে এখানে আরও আমাদের অন্যান্য ট্রাস্টিরা আছেন, আমাদের কর্মকর্তারা আছেন, আমাদের পুরোহিতরা আছেন। হ্যাঁ, এইভাবে এই সারা সন্ধ্যেটা আমরা বাবার সঙ্গে কাটাবো, বাবার সান্নিধ্যে।
এমন একটা সন্ধ্যায় মোটামুটি কতজন মিলিত হচ্ছেন এখানে?
এখানে ধরুন তাও নয় নয় করে দেড়শো থেকে দুশো লোক তো আসবেই এখানে, আমাদের মন্দিরের মধ্যেই তারা থাকবেন। হুম,
পুজো পাঠের পাশাপাশি অন্যান্য আর কোনো কর্মসূচি রয়েছে?
না, এবারে পুরো পুজোর সঙ্গে কোনো কর্মসূচি নেই। অন্যান্যবার থাকে, থাকে না তা নয়, অন্যান্যবার থাকে, কিন্তু এবারে আর সেরকম কোনো কর্মসূচি আমাদের নেই। মূলত পুজো অর্চনা, হ্যাঁ, বাবার গীতি, এইসবই হবে।
একটু নামটা বলুন না।
আমার নাম সন্দীপ মুখোপাধ্যায়, আমি হচ্ছি সাধারণ সম্পাদক, হিন্দু সৎকার সমিতি।
অ্যাকচুয়ালি এই যে পুজো পাঠ করার প্রক্রিয়াটা এ করা হচ্ছে হবে, আমরা দীর্ঘদিন ধরে চেষ্টা করছিলাম যে একটা সন্ধেবেলা আমরা বাবা ভূতনাথের সঙ্গে কাটাবো। তো আমাদের মেম্বারদেরও একটা প্রেশার ছিল, তো মেম্বারদের ডেকেছি, কিছু ডিগনিটারিজকে ডেকেছি, ডেকে বাবা ভূতনাথের পুজো তো রোজই হয়, আর সেই পুজোটাকে আরও বেশি করে নিজেরা উপলব্ধি করবো, নিজেরা এনজয় করবো এই পুজোটাকে। যার ফলে আমরা আজকে সবাই আমাদের সমস্ত মেম্বারদেরই ডাকা হয়েছে, বাইরের কোনো লোককে ডাকা হয়নি। মেম্বাররা থাকবে এবং কিছু ডিগনিটারিজ আছে যাদের আমরা রিকোয়েস্ট করছি আসবার জন্য, তারা আসবেন। যারা এদের মানে বাবা ভূতনাথের সান্নিধ্যে থাকতে চান, সেই মানুষগুলোকে নিয়ে আমরা এই সন্ধ্যেটা আজকে কাটাতে চাইছি।
এবং এটা কি বাৎসরিক আহ, অনুষ্ঠান বলা যেতে পারে?
না, বাৎসরিক অনুষ্ঠান বলা নয়, অ্যাকচুয়ালি আগে হতো আমাদের বাৎসরিক অনুষ্ঠান, দীর্ঘ বেশ কিছু বছর এটা বন্ধ হয়ে গেছে। এখন আমরা এটা বাৎসরিক অনুষ্ঠান বলছি না, এটা মিট উইথ বাবা ভূতনাথ এইভাবে একটা এ করতে চাইছি আর কি। হয়তো আবার ছ মাস পরে আরেকবার আসবো, বা এক বছর খানেক পরেও আবার আসবো, মানে আসবো, আমরা আসতেই থাকবো আর কি। বাবা ভূতনাথের সান্নিধ্য পাওয়ার জন্য, বাবা ভূতনাথের কাছে আসার জন্য আমরা এই মত প্রোগ্রাম করেই থাকবো আর কি, করবো।
আপনার নামটা বলুন।
আমার নাম সঞ্জয় রায়, আমি ট্রাস্টি ভূতেশ্বর টেম্পল এবং হিন্দু সৎকার সমিতি।